তোমাদের মধ্যে কার কার বলো তো আঁচিল নিয়ে তোমরা একদম পাগল হয়ে গেছো, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছো এত, ছ মাস, এক বছর, দু বছর, তাও তোমাদের আঁচিল উঠছে না, বা তোমাদের ডক্টর বলছে যে বেড়ে তারপরে পরিষ্কার হয়ে যাবে বা আস্তে আস্তে ঝরে যাবে, অনেক কিছু ট্রাই করেছো, তাহলে কিন্তু এইবার তোমরা লাস্ট ট্রাইটা এবার করো। নির্দ্বিধায় হান্ড্রেড পারসেন্টভাবে তিরিশ মিনিটের মধ্যে আমি আঁচিল উঠিয়ে দেবো, যেটা কিনা কোনো দিন রিটার্ন আসবে না, হান্ড্রেড পারসেন্ট রিমুভ হয়ে যাবে এবং কোনো ব্যথা লাগবে না, কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, সব ডক্টররাই লাস্ট পর্যন্ত গিয়ে বলে যে লেজার দিয়েই সম্ভব, তাছাড়া কোনোভাবেই কিন্তু সম্ভব না আঁচিল ইনস্ট্যান্ট উঠিয়ে দেওয়া। আর সেই ট্রিটমেন্টটাই কিন্তু বারাসাতে আমি করছি, যেটা কিন্তু ইনস্ট্যান্ট আঁচিল আমি উঠিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের মধ্যে পেনলেস। তো তোমরা যারা ভাবছো যে আঁচিল নিয়ে গলায়, মুখে, সারা দেহে পুরো পাগল হয়ে গেছো, তাহলে তাদের বলবো এইবার কিন্তু তোমাদের একদম টেনশান মুক্ত হয়ে যাও। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আমার লোকেশানে চলে আসো। আমার লোকেশান বারাসাত। এখানে কিন্তু কোর্সও করানো হয় এবং সার্ভিসও দেওয়া হয়। তোমরা যদি যোগাযোগ করতে চাও স্ক্রিনে ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। আর তোমাদের আমি বলছি যে হান্ড্রেড পারসেন্ট আমি তোমাদের কিন্তু রেজাল্ট দেবো, আর তোমাদের কোনো দিনই আমার কাছে আসতে হবে না। তাছাড়াও আমার পেজে গিয়ে ঘুরে এসো, প্রচণ্ড প্রচুর রিভিউ আছে, প্রচুর দূর দূর থেকে ক্লায়েন্টরা এসছে, তারা হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাইড হয়ে আমার এখান থেকে কাজে গেছে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটা ঘুরে এসো, আর ঘুরে গিয়ে নিজেরা একটু মনে সাহস নিয়ে ফোন করে আমার কাছে এবার চলে এসো। তো দেখো আমি কিন্তু একটা একটা করে কিভাবে রিমুভ করছি, আর তোমাদের কিন্তু সমস্ত কিছু চোখের সামনেই আমি করে এখন দেখাবো। তো তোমরা যারা ভাবছো যে এইগুলো তোমরা হাতে ধরে শিখতে চাও, দেখো এই কোর্সগুলো কিন্তু আমি এখানে শেখাই। আমাদের হচ্ছে দু হাজার পঁচিশ জুলাইয়ের সামনে রয়েছে সেমিনার সাতাশ, আঠাশ, উনতিরিশে, যেই সেমিনারে রয়েছে hydra facial, Korean glass treatment, chemical peel, septum piercing, laser treatment, baby doll, photo facial, তাছাড়াও রয়েছে তো ট্যাটু রিমুভ এবং পার্মানেন্ট হেয়ার রিমুভ। তো এইসব সমস্ত কিছু কিন্তু আমার এখানে শেখানো হবে। তো তোমরা যদি ভাবো তোমরা শিখবে, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। আর এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও। তো আমি যদি ফোন একান্তই না ধরি অবশ্যই এস এম এস করো, অবশ্যই আমি রিপ্লাই করব। তো এই দেখো কীভাবে কত সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো এডিট ভিডিও নয়, তোমাদের চোখের সামনেই আমি করলাম, আর তোমাদের চোখের সামনে আমি কিন্তু রিমুভ করে দেখাচ্ছি যে হান্ড্রেড পারসেন্ট কীরকম রেজাল্ট আসে। আর হ্যাঁ, চোখের একদম কোনায় হয়ে গেছে, শিরার ওপরে বোঝা যাচ্ছে, ডক্টর বলেছে কোনোভাবে সম্ভব না, তাহলে কিন্তু আমি বলবো সম্ভব, আমি উঠিয়ে দেবো কোনো সাইড এফেক্ট ছাড়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। এইবার কিন্তু তোমরা এবার আর একটু কাছ থেকে তোমাদের দেখাই।
দেখো কত কিছু করার পরেও এই গুঁড়ি গুঁড়ি আঁচিলগুলো কিন্তু উঠছিল না। অ্যাকচুয়ালি এসব আঁচিলগুলো কিন্তু ফ্যাঙ্গাল ইনফেকশান আর কিছুই না, একটা হলে দশটা হয়, তারপরে ইচিং হয়। তার জন্য আমি আছি তো বারাসাতে, তোমরা চলে আসো আমার লোকেশানে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে নাও।